সত্যধর্ম্মব্যোমে শুন প্রণব সুরব। এই বোম কি? গুরুদেব অ্যাটম বোমা ফাটিয়েছিলেন, সত্যের অ্যাটম বোমা গুরুনাথ ফাটিয়েছিলেন আঠারোশো পঁচাশি সালে বিশে অক্টোবর। কি বলছে? আহা জগতের আজ কি শুভ দিন, কি আনন্দময় দিন, কি অমৃতময় দিন। কোটি কোটি মানবের উদ্ধারের পথ আজ প্রকাশিত হইল। পাপ পূর্ণ জগৎ আজ পরিত্রাণ প্রাপ্ত হইতে চলিল। ইহা অপেক্ষা সুখের আনন্দের দিন আর কি হইতে পারে? হে মানবগণ, তোমরা প্রস্তুত হও, তোমাদিগের পরিত্রাণ করিতে পরমপিতা আজ উদ্যত হইয়াছেন। তার মানে এতদিন প্রকৃত সত্য উন্মোচন হয়নি। পৃথিবীতে যতগুলো ধর্ম আছে সব মিথ্যায় পরিপূর্ণ। ওই মিথ্যার ভিতরে এক তো পুরোটাই হচ্ছে মিথ্যায় পরিপূর্ণ। কিঞ্চিত ওই মিথ্যার ভেতরে কিঞ্চিত কিঞ্চিত প্রতিটা ধর্মের ভেতরে কিঞ্চিত কিঞ্চিত সত্য আছে। যদি একটা নদী হয়, তার এক বিন্দু জলের, এক বিন্দু যে জল, সেই রকম একটা সত্য। সে পৃথিবীর যতগুলো ধর্মই আছে সব মিথ্যায় পরিপূর্ণ। কেন মিথ্যায় পরিপূর্ণ? কিভাবে মিথ্যায় পরিপূর্ণ? বললাম না, প্রথম বোমটা ফাটিয়েছিলেন আঠারোশো পঁচাশি সালে বিশে অক্টোবর, সৃষ্টির শ্রেষ্ঠ গুরু। না হলে এই সত্য জানাতে পারে না। পৃথিবীর সকল ধর্ম নরকের পথ প্রশস্ত করছে, এই সত্য জানাচ্ছি। কি বলছে? সত্য ধর্ম যথার্থ বিবরণ এই গ্রন্থের প্রকারান্তে বিবৃত হইবে। বললাম না, অ্যাটম বোমা কেন, হাইড্রোজেন বোমা ফাটিয়েছিলেন। মুখবন্ধে এই মাত্র বলা যাইতেছে যে নিরাকার অদ্বিতীয় সর্বব্যাপী সর্বশক্তিমান অনাদি অনন্ত অসীম অনন্ত গুণ নিধান পরম পিতার উপাসনা করিবে। মনুষ্য স্বকৃত অনুসারে আত্মপ্রসাদ আত্ম উন্নতি লাভ করে দেহ ত্যাগান্তে পরলোকে অবস্থিতি করে, আর পরলোক দিগের মধ্যে কতগুলি আত্মা পুনরায় জন্মগ্রহণ করিয়া থাকেন, কেহ কেহ আর জন্মগ্রহণ করেন না। এ বিষয়ে বিশুদ্ধ ধর্মের মতে সাকার উপাসনা নাই। এই বিশুদ্ধ ধর্মের মতে মানে সত্য ধর্মের সাকার উপাসনা নাই। পৃথিবীতে সাকারবাদে পরিপূর্ণ, প্রতিটা ধর্মের ভেতরে সাকারবাদ পরিপূর্ণ। একটি পাথরকে চুমু দিলে স্বর্গে যাওয়া যায়, উন্নতি করা যায়, সাকারবাদ। মূর্তিকে, কল্পিত মূর্তিকে সামনে রেখে এবং ওই মূর্তির ভেতরে আবার বলছে ইনি পরমপিতা। এক তো মিথ্যা, তার উপরে আবার মিথ্যা। সৃষ্টি স্থিতি লয় কর্তা সর্বশক্তিমান। এই যে অবস্থা, যোগ সাধনা নাই, জাতিভেদ নাই, নির্বাণ, এই জাতিভেদ প্রায় সকল ধর্মের ভেতরে এই জাতিভেদ আছে। ইহার মতে গুণ সাধনাই প্রধান কার্য। গুণ সাধনার কথা একমাত্র ধর্ম, সত্য ধর্ম, যেখানে গুণ সাধনার কথা বলা আছে। আর সমস্ত জায়গায় দোষের চর্চা চলছে। ঈশ্বর উপাসনা ও গুণের অভ্যাস একমাত্র কার্য। এই ধর্ম অনুসারে জগতের নরনারী সহোদর ও সহোদরার ন্যায় জ্ঞান করিতে হয়। এই পৃথিবী মানে পরম পিতা থেকে সৃষ্টি হয়েছি, তাই সবাই আমার ভাই এবং ভগ্নী। এই অভেদ ভাব অবশেষে সমস্ত চেতন পদার্থের আমরা যা দেখতে পাই সেই ভাব তৈরি হবে। এই ধর্ম অবলম্বনার্থে হিন্দু শাসক চতুর্বিধ আশ্রমের বিশেষ কোন আশ্রম, চতুর্বিধ আশ্রম কি প্রয়োজন নাই। ওই যে সাকার উপাসনা নাই, যোগ, তার মানে চতুর্বিধ বিষয়গুলো রয়েছে কি, সাকার উপাসনা আছে, যোগ সাধন আছে, জাতিভেদ আছে, ঈশ্বরে লীন, অর্থাৎ আমি পরমপিতা, তাকে আবার পরমপিতা বানিয়ে দিচ্ছে। লাস্ট অব্দি বলতে বলতে গুরুও পরমপিতা হয়ে যাচ্ছে। একটি শ্লোকে আছে, এটা কি বললাম না, পৃথিবীতে সকল ধর্মই মিথ্যায় পরিপূর্ণ, তার ভেতরে কিঞ্চিত কিঞ্চিত সত্য আছে।
সত্য খুঁজে বের করতে খুব কষ্ট হয়। এই সত্যের হাইড্রোজেন বোমা ফাটিয়েছিলেন মহাত্মা গুরুনাথ। এ হাইড্রোজেন বোমা বৃহৎ আকারে ধারণ করবে, পূর্ণ আকারে সবাই দেখতে পাবে একটি সময়। অন্যান্য সমস্ত ধর্ম নিভে যাবে পৃথিবী থেকে, সত্য ধর্ম চির উজ্জ্বল দীপ্তমান অবস্থায় থাকবে। এটা পারলৌকিক মহাত্মাদের উক্তি। তারা একযোগে এই সত্য ধর্ম প্রচারের জন্য উদ্যত হয়েছিলেন মহাত্মা গুরুনাথকে সম্মুখে রেখে। এই সত্য আর গুরুনাথের কথা বোঝা বড় মুশকিল। এমন ভাবে তিনি বলেছিলেন, হাইড্রোজেন বোমা, পরমাণু বোমা অতি সূক্ষ্ম, তেমনি কথাটাও যে লেখনী তিনি লিখে গেছেন সেগুলো সূক্ষ্ম। তিনি বলেছেন কি, অন্যান্য ধর্মে সত্য কিঞ্চিত ভাবে আসছে, মানে অন্যান্য ধর্ম যে আছে সমস্ত ইচ্ছে মিথ্যায় পরিপূর্ণ, তার ভেতরে ওই মিথ্যার ভেতরে কিঞ্চিত কিঞ্চিত সত্য আছে, পুরোটাই মিথ্যা পরিপূর্ণ। উপমা দিয়েছেন, কি বলছে এখানে স্পষ্ট আকারে বলছে, সত্য ধর্ম যে পৃথিবীর সমস্ত প্রচলিত ধর্ম অপেক্ষা সত্য ও উৎকৃষ্ট, তাহা প্রথম পরিচ্ছেদে বর্ণিত হইবে। এক ক্ষণে কেবল উহা যে অন্যান্য প্রচলিত ধর্মে অপেক্ষা বিভিন্ন আলাদা, এই ধর্ম পৃথিবীর কোন ধর্মের সঙ্গে মিল নেই, তাহাই প্রদর্শিত হইতেছে। সত্যধর্মে সাকার উপাসনা নাই, কোন রকম সাকারবাদ এখানে বরদাস্ত করা হয় না। সাকার বিষয়টা কি? যাকে ধরা যায়, তাকে ছোঁয়া যায়, ইন্দ্রিয় গোচর হয়, সেই সাকার তার উপাসনা হয় না, গুণের উপাসনা হয়। গুণ নিরাকার। প্রেম তাকে দেখা যায়, ধরা যায়? আমরা অনুভূতি দ্বারা, এই যে অনুভূতি, এই অনুভূতি এসে শক্ত পোক্ত করতে হয়। পৃথিবীতে এই সত্য জানাতে হবে। সত্য অর্থাৎ বিজ্ঞান। যে ধর্মে বিজ্ঞান নেই সেটা অসত্য। এই সত্যের কথা জানিয়ে গেছে। তাই এখানে বলছে সাকার উপাসনা নাই, সুতরাং সমস্ত সাকারবাদ ধর্ম হইতে ইহা সমস্ত সাকারবাদ, পৃথিবীতে যতগুলো ধর্ম আছে সব সাকারবাদ, তার থেকে আলাদা। প্রতিটি কথা যত্ন সহিত এবং সত্যকে অবলম্বন করে লেখা। এখানে বলছে সমস্ত, ভালো করে বুঝতে হবে, সমস্ত সাকারবাদ পূর্ণ ধর্ম হইতে ইহা বিভিন্ন, আলাদা। ইহাতে হঠ যোগাদি ন্যায় কোন প্রকার যোগ সাধনা নাই, পদ্ম আসনে ন্যায় কোন প্রকার আসন সিদ্ধিও নাই। সুতরাং ইহা সমস্ত যোগ সাধন ধর্ম এবং আসন সাধন ধর্ম হইতে বিভিন্ন, আলাদা। নিরাকার বেদান্ত প্রতিপাদ্য ধর্ম স্বল্পকাল প্রচলিত, বেশি দিন হয়নি। আঠারোশো পঁচাশি সালে বিশে অক্টোবরে যে সত্য ধর্ম প্রচার হয়েছে তার খুব বেশি আগে এই ধর্ম প্রচার হয়নি। তাই বলছে স্বল্পকাল প্রচলিত ব্রহ্ম ব্রহ্মধর্ম হইতে ইহা বিভিন্ন। ব্রহ্মধর্মে প্রচলন করেন, ব্রাহ্ম ধর্ম প্রচলন করেন আমাদের এই হুগলি রাজা রামমোহন রায়। তিনি ব্রাহ্ম ধর্ম থেকে, মানে বেদ থেকে নিয়ে বেদের নিরাকারবাদ তিনি ওখান থেকে নিয়েছে, কিন্তু বেদে বেদা বেদের অন্তে, বেদের শেষ প্রান্তেও পরলোক কি সেটা কিন্তু সেখানে থেকে উদ্ধার করা যাবে না, নেই তো উদ্ধার করবে কোথা থেকে? পরলোকে কি হয়, পরলোকে কি করে যাওয়া যায়, ইহলোক থেকে পরলোকে কি করে যাতায়াত করা যায়, পরলোকটা কি, এই বিষয় নেই। সেই বেদকে সম্মুখে রেখে একটি ধর্ম প্রচলিত হয়েছিল, সেটা হচ্ছে ব্রাহ্ম ধর্ম। বেদান্তের অতি ভীষণ অহংকার নেই, বেদের বেদে আছে এই যে সোহাং, আমি পরমপিতা, এইটুকুন অবধি ওখানে আছে। আর সেটা অহংকার, আমি পরমপিতা নই, আমি সৃষ্টিকর্তা নই, আমি সীমার ভেতরে আছি, পরমপিতা অসীম। সীমা বলছে আমি অসীম। বাহ, কি সুন্দর একটি উপমা দিয়েছে। হিমালয় পর্বত থেকে একটি পাথর গড়াতে গড়াতে ছোট্ট একটি নুড়ি পাথর ভাঙতে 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 একটি ছোট্ট নুড়ি, সে বলতে পারে আমি হিমালয়? কখনোই না। সাগর থেকে এক বিন্দু জল নিয়ে এসে সেই বিন্দু জলটি বলতে পারে আমি সাগর? মানে কতটা মূর্খতামির পরিচয় দিয়েছে সকলে, সেটাকে ধর্ম বলে প্রচলিত করেছে। ধর্ম এবং এই যে ধর্মের বিতৃষ্ণা শুরু হয়েছে অনেকের ভিতরে, কেন? মূল হচ্ছে ধর্মের ভেতরে মিথ্যাচার রয়েছে, ধর্মের ভেতরে বিজ্ঞান নেই। যে ধর্মে বিজ্ঞান নেই সেটা ধর্ম না। বিজ্ঞানের মূল বৈশিষ্ট্য হচ্ছে গুণ অর্জন। গুণ অর্জন ছাড়া বিজ্ঞানকে বোঝা যায় না। বিশেষ জ্ঞান গুণকে অর্জন করলে বিশেষ জ্ঞান হয়। তুমি গুণী হও, তুমি আবিষ্কার করতে পারবে। তুমি সত্যকে ধারণ করে রাখো, তুমি আবিষ্কার করতে পারবে। কি বলছে? তার মানে সোহাং, আমি পরমপিতা, এই ব্রাহ্ম ধর্মের ভিতরে এই জিনিসটা আছে, দূষিত নহে। তার মানে ওই এখানে আমি পরমপিতা নই, এটার মূল বৈশিষ্ট্য হচ্ছে সত্য ধর্মের, আমি পরমপিতা নই। ব্রাহ্ম ধর্মের ন্যায় একমাত্র মনুষ্য জন্মই গ্রহণ করে, একমাত্র মনুষ্য জন্মই গ্রহণ করে ইত্যাদি অদূরদর্শিতায় ইহা মাত্র একবারই জন্মগ্রহণ করে।
অদূরদর্শিতাও ইহা মহাশূন্য নহে। কেন সত্য ধর্ম আলাদা? সমস্ত ধর্মের থেকে আলাদা, সেগুলো কিন্তু পরিষ্কার করে বলছে। এই বোমগুলো ফাটিয়েছিলেন। পরম পিতার সহিত পুত্র পবিত্র আত্মার অভেদ জ্ঞান প্রযুক্ত খ্রিস্টীয় ধর্ম ও পুনর্জন্ম অস্বীকার প্রভৃতি। তার মানে খ্রিস্টীয় ধর্ম এবং মোহাম্মদীয় ধর্ম এরা পুনর্জন্ম বিশ্বাস করে না। এবং মোহাম্মদীয় ধর্মে নরহত্যার বিধি দেয়, হিংসা বিদ্বেষ। বৌদ্ধ ধর্মে অতি পরম সত্য, অহিংসা বিষয়ে সত্য ধর্মের কিঞ্চিত নিকটস্থ। অহিংসা ওইটুকুনু, আর যা আছে বৌদ্ধ ধর্মের ভিতরে সব মিথ্যা। পরলোক মুক্তি প্রভৃতি এইসব কিচ্ছু নেই। বোধ এবং উপাসনা প্রভৃতি বিষয়ে, মানে উপাসনা নেই, এবং যে উপাসনার কথা বলা আছে সেগুলো অতি নিম্ন স্তরে। এখান থেকেও সত্য ধর্ম আলাদা। সত্য ধর্ম আধুনিক থিওজফিস্ট ধর্ম হইতেও বিভিন্ন, কারণ পরলোক ও পুনর্জন্ম বিষয়ে ইহার সহিত ঐক্য নাই, মিল নেই। উন্নত আত্মা এখানে বিষয় নেই। থিওজফিস্ট ধর্ম কোন কোন গুণের উন্নতির বিধি থাকলেও উহা সোহাং, আবার সেখানে একটি আবার কলুষিত একটি অবস্থা, সেটা সেখানেও আমি পরম পিতা, সেই অহংকারময় ভাবে কলুষিত, কলুষিত নোংরামি বলেছে। সত্য ধর্মের সাধনা সাধারণ আত্মাকর্ষণ, আত মানে এই যে সত্য ধর্ম সাধারণ আত্মাকর্ষণ, আমেরিকাদির মহাদেশে প্রচলিত পিচুয়ালিস্ট, ওরাও সত্য ধর্মই বলে নিজেদের। ধর্ম অপেক্ষা বিভিন্ন, ওই সত্য ধর্ম আলাদা, তার থেকে এই সত্য ধর্ম আলাদা।
কারণ ওই ধর্মে অত্যুন্নত মহাত্মাদের উপদেশ নাই। এই যে স্পিরিচুয়ালিস্ট ধর্ম, স্পিরিচুয়ালিস্ট ধর্ম মানে সত্য ধর্ম, তাদের নাম সত্য ধর্ম, কিন্তু ওই সত্য ধর্ম এই সত্য ধর্ম নয়। কেবল বৈজ্ঞানিক বিষয়ে সাদৃশ্য প্রদর্শন করা আছে। উপরে যাহা লিখিত হইল। তাহলে প্রথম দিয়ে কোথা দিয়ে শুরু করলো? হিন্দু ধর্ম থেকে শুরু করলো। হিন্দু ধর্মের চারটি অবস্থা আছে। হিন্দু ধর্ম থেকে আলাদা, বৌদ্ধ ধর্ম থেকে আলাদা, খ্রিস্টান এবং মোহাম্মদীয় ধর্ম মানে মুসলমান ধর্ম থেকে আলাদা, ব্রাহ্ম ধর্ম থেকে আলাদা, রিচুয়ালিস্ট ধর্ম থেকে আলাদা, থিওজফিস্ট ধর্ম থেকে আলাদা। পৃথিবীতে এতগুলো ধর্মর ভেতরে সব থেকে নাম করা নাম করা ধর্ম যে প্রচলিত আছে, সমস্ত হচ্ছে মিথ্যাচারে পরিপূর্ণ। এখানে প্রমাণ করে দিয়েছে। এই প্রমাণটা কারা করেছে? এই প্রমাণটা করেছে পারলৌকিক মহাত্মাগণ। এই মহান ধর্মের আবিষ্কার হয় আত্মাকর্ষক কর্ষণ দ্বারা। পরমপিতার অভিপ্রেত, অর্থাৎ পরমপিতা নিজে সত্য স্বরূপ, তাই সেই সত্য আমাদের কাছে এসছে। আমরা সেই সত্যকে ঠিক মতন উপস্থাপন করতে পারছি না। তিনি যে সত্যের অ্যাটম বোমা ফাটিয়েছিলেন, এটা আগে বুঝতে হবে। এই বলে আমি সমাপ্ত করলাম।